বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। যদিও ঈদের সমস্ত আনন্দ হয়তোবা অনেকের মধ্যে শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে সরকারের ছুটি শেষ। আর এখনও কিন্তু আমাদের ভিতরে আনন্দ বিরাজ করছে, কারণ আমরা এখনও কিন্তু দাওয়াত খাচ্ছি ঘুরে ঘুরে। আমরা এখন আসছি আমার খালাম্মাদের বাড়িতে, তো সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসছি এখন বাসাতে। রাতে এসে প্রচুর বৃষ্টি নেমেছে, ঝুম বৃষ্টি যেটাকে বলা হয়। এত বেশি ভালো লাগে বৃষ্টিগুলো দেখলে। তো আমার বাচ্চারা, তারপরে হচ্ছে আমি সহকারে এই বৃষ্টিগুলোকে উপভোগ করছি। যদিও পুরো বাড়িতে কোনো কারেন্ট ছিল না, শুধুমাত্র আমাদের বাসায় ছিল, যেহেতু আমাদের বাসায় আইপিএস আছে, যার কারণে একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম আমার ছেলেদের আনন্দগুলাকে। আমি অনেক বেশি ভালোবেসে আমার হচ্ছে এই ভিডিওগুলো করেছি, কারণ শৈশবে তারা কি করেছে এটা তারা হয়তো বা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারবে। তারা আসলে শহরে তো চার দেয়ালের বন্দিতে থাকে, যার কারণে তারা চাইলেও এসব শৈশবে মানে ফিরে যেতে পারে না। তো এখানে তাদের মন মতো করে কিন্তু তাদেরকে মাঝে মধ্যে আমি আনন্দ করতে দিতেছি। ওরা হচ্ছে কাদামাটি নিয়েও খেলা করতে দিয়েছি, বৃষ্টিতেও ভিজতে দিয়েছি, যার যাতে করে তারা বুঝতে পারে যে শৈশব তাদের কেমন ছিল নানার বাড়িতে। যাই হোক, আপনারাও আমার সাথে বৃষ্টিটা উপভোগ করুন।
আরাফ, তোমার হাত দাও।
বেগিনে সাদা মুখে না কালো যে।
রূপে ইয়ার হাত সাদা, ঋতুর হাত। এখানে কার হাত বেশি সুন্দর দেখি?
বাবা পড়ে যাবে, পড়ে যাবে।
তো আমরা কিন্তু সবাই মিলে উপভোগ করতেছি। সবাই বলতে আমার ছোট ভাইয়ের বউ আর হচ্ছে আমার বড় আপুর ছেলে। তো আমরা সবাই মিলে হচ্ছে বৃষ্টিকে একটু ছুঁয়ে দেখলাম, ভালো লাগে আসলে। যদিও আমিও অনেক বছর পরে বৃষ্টির বলা যায় বৃষ্টি বিলাস করেছি, এরকম এরকম লেগেছিল, যদিও কোনো ধরনের খাবারের পার্টি ছিল না। যাই হোক, সমস্ত আনন্দ শেষ করে এখন পরের দিন সকালবেলা, সকাল না এখন হচ্ছে দুপুরবেলা আমরা রেডি হয়ে চলে যাচ্ছি আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো এই প্রথম হচ্ছে দুই ভাইয়ের শ্বশুর বাড়িতে যাব আর আপনাদেরকেও নিয়ে যাব। অবশ্য আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আপনাদের একটু হলেও ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা। এখানে হচ্ছে আমার বোনেরা, তারপর হচ্ছে আমার বোনের মেয়ে, আমার ভাইয়ের বউ, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। যদিও আজকে আমাকে একটুও ভালো লাগছে না, একদম বাজে একটা সাজ দিয়েছি আজকে আমি। যাই হোক, প্রচণ্ড গরম, তার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিই, অনেকে আমার বাবাকে দেখতে চেয়েছিলেন, ইনি উনি হচ্ছে আমার বাবা। তা আমার বাবাকে আসলে বাবার সাথে দেখা করার জন্যই মূলত আমার এবার গ্রামে আসা। তো আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। যদিও আমার বাবাকে আসলে ক্যামেরাতে আনতে পারিনি, তবে অনেক জোরপূর্বক কিন্তু দুই একটা ছবি উঠিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন হচ্ছে আমরা চলে মানে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে, ভাইয়ের শ্বশুর বাড়িতে আর কি। এই যে অটোতে উঠে পড়েছি আমরা সবাই মিলে। আর মাঝখানে যেই মেয়েটাকে দেখেন, ও হচ্ছে আমার মেজো আপুর মেয়ে। আর আমরা সবাই মিলে হচ্ছে চলে যাচ্ছি। আমাদের চারটা, টোটাল চারটা অটো ছিল। তো ওই চারটা অটো নিয়ে আমরা হচ্ছে এখন আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে যাব। তারপরেও হচ্ছে মানে ধাপে ধাপে আপনাদের সাথে আমি ব্লগটা শেয়ার করব। এখানে হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়িতে যাওয়া, দুই ভাইয়ের শ্বশুর বাড়িতে যাওয়া, সম্পূর্ণ সব কিছু ভিডিও করে নিয়েছি। আর এখন রাত বাজে প্রায় বারোটার উপরে। আমি হচ্ছে আপনাদের সাথে ভয়েস ওভার করছি। জানি না আপনাদের কাছে আমার ভয়েসটা কেমন লাগবে, অনেক বেশি মোটা লাগবে, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো গাড়ি দিয়ে যেতে যেতে কিন্তু গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, যার কারণে হচ্ছে আমি ক্যামেরা বন্দি করে না মানে না করে আর পারলাম না, আমার খুবই ভালো লাগে। যাই হোক, এখন চলে এসেছি ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে। Welcome drinks দিয়েছে প্রথমে আমাদেরকে। তো গ্লাসগুলো আমার কাছে ভীষণই ভালো লেগেছে, সত্যি কথা। উপরে যেরকম ভালো লাগছে, ধরেও ওগুলো অনেক বেশি আমার কাছে ভালো লেগেছিল, অনেকটাই ওয়েট ছিল এই কাচের গ্লাসগুলোর। যাই হোক, এখানে হচ্ছে আমাদেরকে welcome drinks হিসেবে ট্যাঙ্গের শরবত দিয়েছে, তো খুব ভালো লেগেছে। যদিও গ্রামে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরমের ভিতরে আসলে কোথাও আসা যাওয়া করাটাও অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। তারপরেও আসলে এটা হচ্ছে একটা বলা যায় সবার ভিতরে রিচুয়াল যে ঈদের ঈদের মধ্যে সবাইকে সবার বাসায় দাওয়াত করা। আর আমার ভাইয়াদের ভাইদের শ্বশুরবাড়িতে আমরা কিন্তু এর আগে আর যাই নাই কখনো, দুই ভাই শ্বশুরবাড়িতে আমরা যাই নাই। তো এই প্রথম হচ্ছে আমরা তিন বোনে দুই ভাইয়ের শ্বশুরবাড়িতে যাচ্ছি, মানে গেলাম আর কি। তো এখানে প্রথমে আমাদেরকে খাবার দিয়েছে রোস্ট, চিংড়ি মাছ, খাসির খাসির মাংস, গরুর মাংস, তারপর হচ্ছে সালাদ। তো এই আইটেমগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। তারপরে নাস্তা দিয়েছিল বিকেলবেলা, যদিও আমরা অনেক লেট করে গিয়েছিলাম, প্রায় দুইটা তিনটা বেজে গেছিলো, যার কারণে আমাদেরকে হচ্ছে নাস্তা পানি বিকেলবেলা দেওয়া হয়েছিল। যাওয়ার পরে মানে welcome drinks দেওয়ার পরে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে। আমরা খাবার খেয়ে এখন বিকেলবেলা আসার আগে আমরা হচ্ছে নাস্তা করে নিয়েছি সবাই মিলে। আর এখন ফাইনালি আমরা হচ্ছে বাড়িতে চলে যাচ্ছি। আর অটোগুলাতে উঠলে এত বেশি ভালো লাগে, চারিদিকের বাতাসগুলো আর প্রাকৃতিক সবুজ অনেক বেশি ভালো লাগে। এখন চলে আসছি আমরা একটা জ্যামের ভিতরে। তো এটা হচ্ছে একদম শহরের একটা জ্যামের মধ্যে মতোই, একদম গ্রামেও হচ্ছে শহরের ফিলস মানে ফিল নেওয়া যায়, যেটা আসলে বলা যায় আর কি। তো আমার আজকের কথা কিন্তু অনেক ভুল ভ্রান্তি হতে পারে, কারণ হচ্ছে আজকে আমি কোনো কিছু স্কিপ করব না। ভয়েস ওভার কারণে আপনাদের সাথে আমি ভিডিও মানে শেয়ার করতে পারি না, যার কারণে এখন ভুল হোক আর যাই হোক আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এদিক দিয়ে আমাদের গ্রামের রাস্তাগুলো এত বেশি সুন্দর লাগে আমার কাছে, মাশাআল্লাহ। একদম গাছগাছালি, প্রাকৃতিক দৃশ্য অনেক বেশি ন্যাচারাল, অনেক বেশি সুন্দর, যার কারণে হচ্ছে আমি ক্যামেরা বন্দি না করে আর পারি না। তো আমরা ছিলাম পিছনের অটোতে, তো সামনের অটোতে আমাদের রাজকন্যা কিন্তু আমাদেরকে টাটা দিচ্ছিল, তো ওইটাই হচ্ছে একটু ক্যামেরা বন্দি করে নিলাম আর কি। আর এটা হচ্ছে আমাদের একদম বাড়ির কাছাকাছি আমরা অলরেডি চলে এসেছি। তো আজকে কিন্তু পুরো ব্লগে আমরা মানে দুই তিনটা বাড়িতে গিয়েছি, সেখানের ব্লগ আজকে একসাথে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। জানি না আসলে কতটুকু পারবো, প্রায় আঠারো মিনিটের একটা ভিডিও হয়ে গেছে। তো আপনারা যারা আমাকে নক করতেছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না, আসলে একটু নিজেদের মতো সময় কাটাচ্ছি, যার কারণে হচ্ছে এখন আর অন্যদিকে মানে মোড মাইন্ড নিচ্ছি না। কারণ হচ্ছে নিজেদের মতো করে সময়গুলাকে আর কখনোই ফিরে পাবো না, যার কারণে হচ্ছে নিজেদের মতো করে সময়গুলা কাটাচ্ছি ভাই বোনের সাথে, মা বাবার সাথে। এখানে হচ্ছে আমার বড় আপু আর আমার মেজো আপু ফ্লোরে বসে আছে। বড় আপু মোবাইল টিপতেছিল, আর এখানে আমার ভাগ্নি, আমার মেজো আপুর মেয়ে হচ্ছে মেহেদি পরাচ্ছে, সানসি ওর নাম। মাশাআল্লাহ অনেক সুন্দর করে মেহেদি পরায়, নিশ্চয় আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর গতকাল রাতে আমাকে কিন্তু এই মেহেদিগুলো দিয়ে দিয়েছিল, সাথে আরাফকেও দিয়ে দিয়েছিল। তো এগুলো আসলে স্মার্ট মেহেদি তেমন একটা ভালো লাগে না, অর্গানিক মেহেদি দিলে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন আমরা চলে এসেছি একটু শাক লতা পাতা উঠাবো। লতা পাতা বলতে শুধু শাকই উঠাবো, হেলেন্সা শাক, যেটা আপনারা ঢাকাতে অনেকবার দেখেন যে আমি রান্না করি। তো ওগুলা গ্রামে তো অ্যাভেলেবেল পড়ে থাকে, আনাচে কানাচে যেখানে সেখানে থাকে। তা আমার আপু বলতেছে চল আমরা সবাই মিলে শাক উঠায় আনি। তো এখানেও এসে এত বেশি ভালো লাগতেছিল যে শাকগুলা মানে উঠাতেও ভালো লাগছিল, তার মধ্যে কিন্তু প্রচণ্ড ভয় কাজ করছিল আমার যে সাপ আছে বা জোঁক থাকতে পারে। আমার সবচাইতে বেশি সাপের ভয়টাই লাগছিল, যদিও আলহামদুলিল্লাহ কোনো সাপ বা জোকে কোনো কিছুই ধরেনি, কিন্তু আমার জোকের ভয়টাও অনেক বেশি কাজ করছিল। আমি কিন্তু মনে মনে অনেক বেশি ভয় পাচ্ছিলাম। তো ভয়ের ভিতরেও কিন্তু আমি এই শাকগুলো উঠাইছি, অনেক বেশি ভালো লাগছে। আর আমরা তিন বোনের সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার মেজো আপু। তো আমরা হচ্ছে সুন্দর মুহূর্ত কাটানোর পরে চলে গেলাম অলরেডি বাড়িতে।
তো বাড়িতে আসলে প্রচণ্ড গরম, যার কারণে হচ্ছে একটুখানি শাক যা উঠাইছি উঠিয়ে তারপর হচ্ছে নিয়ে গেছে। তো ভীষণই সুন্দর লাগছে আকাশটা, তার মধ্যে হচ্ছে শাকগুলো অনেক বেশি সুন্দর। তো শাকগুলো আমরা শুধু খাওয়ার জন্য ভাজি করেছি, আর সাথে কিন্তু থাকবে পোলাও, মুরগির রোস্ট। বাচ্চাদের বাচ্চারা আসলে মুরগির রোস্টটাই পছন্দ করে গরুর গোস্ত থেকে, যার কারণে হচ্ছে মুরগির রোস্ট করেছি, সেই সাথে কিন্তু পোলাও করে নিয়েছি। আর আজকের রান্নাবান্না সব কিছু আমিই করেছি, তবে আমি কিন্তু আজকে আর মাটির চুলাতে করিনি। গতদিন কিন্তু আমার আপুর বাড়িতে মাটির চুলাতেও অনেক বেশি রান্নাবান্না হয়েছিল, তো আজকে কিন্তু গ্যাসের চুলাতে করে নিয়েছি অলরেডি। তো আমি রোস্টগুলো করেছি, আমার হাতের রোস্ট সবাই অনেক বেশি পছন্দ করে মাশাআল্লাহ। তো যার কারণে হচ্ছে আমি গতদিনও রোস্ট করেছি, পোলাও মাংস রান্না করেছি, গতদিনেরগুলো আর ভিডিও করিনি, তো আজকেরগুলো আপনাদের সাথে তুলে ধরেছি। আর আমার আজকের পুরো ব্লগটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ হচ্ছে দীর্ঘ আমি প্রায় আঠারো মিনিটের মতো বক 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 করতে হচ্ছে আমাকে। তো এত লং ভিডিও পার্সোনালি আমার নিজেরও ভালো লাগে না, ওই যে আলসেমি লাগবে, যার কারণে হচ্ছে খণ্ড খণ্ড আপনাদের সাথে শেয়ার না করে একসাথে সমস্ত মানে যত বাড়িতে দাওয়াত খেয়েছি সমস্ত বাড়ির দাওয়াত একসাথে করে আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরেছি। নিশ্চয়ই আপনারা আমার সুন্দর ছোট ছোট ক্ষমা মানে ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এইটাই হচ্ছে আপনাদের কাছে সবসময় আমার চাওয়া থাকে। তো ফাইনালি আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমার রান্নাবান্না কী ছিল আজকে। ওই যে হেলেঞ্চা শাক ভাজি, তারপরে এখানে সালাদ কেটে নিয়েছি, সেই সাথে বাচ্চাদের জন্য ডিম ভুনা করে নিয়েছি, আর এখানে হচ্ছে মুরগির রোস্ট করে নিয়েছি। যদিও আজকে মুরগির রোস্টে অনেক বেশি ঝোল রেখেছি, কারণ বাচ্চারা ঝোলগুলাকে এত বেশি পছন্দ করে, যার কারণে হচ্ছে আমি ঝোল রেখেছিলাম একটু বেশি করে। আর এখানে পোলাও রান্না করেছি, এখানে দুই কেজি চালের পোলাও ছিল। আর এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকেলের রেস্টে গিয়ে এখন আমরা চলে এসেছি। আমার বড় আপুর হচ্ছে বাড়িতে যে কাঠের ব্রিজ আছে বা সাঁকো যেটাকে বলা যাই বলা হয়, ওই সাঁকোর মধ্যে হচ্ছে বসে আমরা সবাই মিলে বাতাস খাচ্ছি, কারণ আমার আপুর বাসা আইপিএস নেই, প্রচণ্ড গরম পড়তেছিল। তো এখানে বসে একটু শৈশবের ফিল নিতেছি নিতেছিলাম, এত বেশি ভালো লাগছিল, যার কারণে হচ্ছে ক্যামেরা বন্দি না করে আর থাকতে পারলাম না। তো এখানে কিন্তু আমরা ছোটোখাটো একটা ফানি ভিডিওর মতোই করেছিলাম, ওইটা আপনাদের সাথে আমি শর্টস আকারে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ এই সাইডে বসে আছে আর আমি হচ্ছে ওই সাইডে বসেছি। তো এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বউ, আর আমার ছোট ভাইয়ের বউকে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখাবো, যে আপনারা অনেকেই কমেন্ট করতেছেন তাকে দেখানোর জন্য। তো আমার ছোট ভাইয়ের বউ এখানে আসেনি, এখানে আমরা হচ্ছে দুই ননাস আর হচ্ছে আমার এক ভাইয়ের বউ এসেছি, আর আমার ছোট ভাইয়ের বউ আমার আপু হচ্ছে ঘরে আছে। তো এইখানে এই জায়গাটাতে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে পার্সোনালি এখানে বসে থাকতে এত বেশি ভালো লেগেছিল, যেখানে কিনা আমি আসলে মনে হচ্ছিল যে আমি একদমই ছোট হয়ে গেছি, যে গ্রামের একটা যে ফিল আছে বা শৈশবের যে ফিলটা ছিল সেটাই নিয়েছি। মাশাআল্লাহ অনেকটাই ভালো লেগেছিল। তো বড় আপুর বাসা থেকে এসে এখন চলে যাচ্ছি ছোট ভাই বড় মানে বড় ভাইয়ের শ্বশুর বাড়ি। আর এটাই হচ্ছে আমার বড় ভাইয়ের বউ, যেটাকে একটু আগে সাঁকোতে বসা বসা ছিল দেখেছিলেন। আর এখন আমরা সবাই রেডি হয়ে ফাইনালি চলে যাচ্ছি আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো এখানেও আজকেও আমরা তিনটা অটো নিয়েছি। তো আমরা যেহেতু তিন বোন আছি, তো আমরা আমাদের বাচ্চা কাচ্চা সহ মাশাআল্লাহ ভালো একটা গাড়ি লাগে। তো এখানে আসলে বলা যায় আমাকে এবারের সাজগুলাতে একটুও ভালো লাগেনি, কারণ হচ্ছে কেন জানি আমার চোখের আইলাইনারগুলো অনেক বেশি মোটা ছিল, আর গরমের কারণে প্রচণ্ড গরম ছিল, যার কারণে হচ্ছে সাজগুলো এত বেশি বাজে হয়েছিল। আমি আর কি বলবো, আসলে কিছুই বলার নেই। তো যেমনই লেগেছিল, যাওয়া তো মানে যেতে তো হবেই, যার কারণে হচ্ছে আর কোনো কিছু ঝামেলা না করে এভাবে চলে গিয়েছি। আর এটা হচ্ছে আমাদের বাজার। আর অনেকে আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে আমাদের নোয়াখালী কোথায়, আমরা হচ্ছে কানকিরহাট যে একটা বাজার থাকে সেটাই হচ্ছে আমাদের বাজার। তো ফাইনালি হচ্ছে আমাদের এখন আমরা চলে এসেছি আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো আমরা তিন বোনই এই ফার্স্ট টাইম এসেছি, যদি আমার আপুরা আরও একবার এসেছে, আমিও আরও একবার এসেছি, তবে ইনভাইটেড হিসেবে আজকে হচ্ছে প্রথম আমাদের আসা আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ। আপনারা অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করতেছেন যে আমার ছোট ভাইয়ের বউকে দেখার জন্য। এই যে আমার ছোট ভাইয়ের নতুন বউ, যেটা ডিসেম্বরে এসে আমি বিয়েতে অ্যাটেন্ড হয়েছিলাম। আর পাশে যিনিকে দেখছেন তিনি হচ্ছে আমার বড় আপুর হাজব্যান্ড, মানে আমাদের বড় দুলাভাই আর কি। তো ছোটবেলা থেকে হচ্ছে আমার ছোট দুলাভাইকে বড় দুলাভাইকে দেখে আসতেছি মাশাআল্লাহ। তা আমার বড় দুলাভাইও এখন একটু কালো হয়ে গেছে গেছিল, যদিও অনেক ফর্সা ছিল একটা সময়। তো বয়সের সাথে সাথে আসলে মানুষের সমস্ত সব কিছু চেঞ্জ হয়ে যায়, আর এটাই হচ্ছে স্বাভাবিক। এখানে মাশাআল্লাহ আমরা তিন বোনের ছেলে মেয়ে, আমরা তিন বোন, তারপর হচ্ছে শুধু আমার বড় দুলাভাই ছিল, আর সাথে হচ্ছে আমার ভাইয়ের বউ, আর হচ্ছে আমার এক চাচাতো ভাই ছিল। তো আমরা সবাই মিলে হচ্ছে আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। সেখানেও আমাদেরকে welcome drinks দিয়েছিল, সেই সাথে হচ্ছে এখন আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, আর নাস্তা দেওয়া হবে বিকেলবেলা, কারণ হচ্ছে আমরা খুব লেট করে যাই, যার কারণে হচ্ছে আমরা অন্যান্য নাস্তা আর ভাতের আগে খেতে পারি না। তো আমরা খাবার দাবার শেষ করে বিকেলে হচ্ছে আসার সময় আমরা নাস্তাগুলো করে আসি। তা আমাদেরকে খাটের উপরে দিয়েছিল, আর এখানে টেবিলের উপরে হচ্ছে মানে পুরুষরা সবাই খাচ্ছে, যেমন আমার ভাই বোনের ছেলে, আমার ছেলে, আমার দুলাভাই সবাই মিলে এখানে খাচ্ছে। তাদেরও আরও দুই চারটা মেহমান ছিল। তো এখানে হচ্ছে এই যে পাবদা মাছ, মুরগির রোস্ট, তারপর হচ্ছে মানে ছনা ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছে, সেই সাথে হচ্ছে ডিম ভুনা করেছিল, ভর্তা করেছিল। তো খেয়েছি আলহামদুলিল্লাহ, যতটুকু আল্লাহ তাআলা রিজিকে রেখেছেন ততটুকুই খেয়েছি। তো এখন হচ্ছে আমাদেরকে বিকেলবেলা হচ্ছে নাস্তা দিয়ে দিয়েছিল। এখানে হচ্ছে আম, তারপরে হচ্ছে মালটা, আপেল, দুই রকমের পিঠা এগুলো বানিয়ে দিয়েছিল। তো আমরা সবাই মিলে খাচ্ছি। তো আসলে দাওয়াত মানে হচ্ছে খাবার দাবার আর খাবার দাবার। এত বেশি খাবার দাবার খেতে খেতে আজকে কয়েকদিন মনে হচ্ছে যে আমি একদম হেলদি হয়ে গেছি, যেটা আমার কাছে মনে হয়েছিল আর কি। যাই হোক, এখন ছাদে চলে এসেছি আর মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর লেবু ধরেছিল আর সাজনা পাতা, তারপর হচ্ছে এটাকে যদিও আসলে বইয়ের পাতা সজনে পাতা বলে, তবে আমাদের এদিকে সাজনা পাতা বলে আর কি। তো এখানে আমরা তিন বোনে মিলে সজনে পাতার ডাল থেকে সজনে পাতা নিয়ে নিচ্ছি। তো সজনে পাতা আসলে পার্সোনালি আমার অনেক বেশি ফেভারিট একটা শাক বলা যায়। এটাকে মাছ দিয়ে ভর্তা করলে এত বেশি মজা লাগে। তো আমরা সবাই মিলে আসলে এখান থেকে হচ্ছে অনেকগুলো সজনে পাতা উঠাই ফেলতেছি। সজনে পাতা উঠাতে উঠাতে আপনাদেরকে আবারও একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওর শেষ পর্যন্ত আছেন কিনা আমি এখনও জানি না, তবে যারা আছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, সেই সাথে অনেক অনেক ভালোবাসা। আপনারা যারা আমাকে রেগুলার ফলো করে থাকেন আপনাদের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থেকে যাব। আপনারা আমাকে সাপোর্ট করে এতদূর নিয়ে এসেছেন মাশাআল্লাহ। তো এখন আমিও হচ্ছে লেবু তুলে নিচ্ছি। আসলে গাছের জিনিসগুলো উঠাতে এত বেশি ভালো লাগে। তো আমি আসলে আমার যেহেতু গাছগাছালি কোনো কিছুই নেই, তো আমি যেখানে একটু সুযোগ পাই সেখান থেকে আমি উঠিয়ে নেওয়ার চেষ্টা করি। যদিও আজকের ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, আমাদেরকে প্রচণ্ড কালো লাগতেছে, তার মধ্যেও হচ্ছে ভিডিও করে নিচ্ছি। তেমন একটা আসলে চারিপাশ ভালো লাগেনি, তো আর কিছুই ভিডিও করিনি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, ওই যে এইটা, এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরদের ঘর, আর এইটা হচ্ছে সামনেটা হচ্ছে চাচা শ্বশুরদের ঘর আর কি। তো সবার থেকে বিদায় নিয়ে এখন হচ্ছে ফাইনালি আমরা বের হয়ে যাচ্ছি। তো সবচাইতে খারাপ লাগার বিষয়টা হচ্ছে আমাদের রাজকন্যা কিন্তু বেড়াতে চলে এসেছে, আমি থাকা পর্যন্ত তাকে আর পাবো না। অলরেডি সে আমরা চলে যাচ্ছি। এখন হচ্ছে ফুপির কোলে চলে আসতেছে, এক দেখতে পাচ্ছেন এত বেশি ভালো লাগতেছিল। আমরা রাজকন্যাকে অনেক বেশি মিস করব, কারণ ও হচ্ছে আমাদের সবার কলিজার টুকরা। এই যে ফাইনালি হচ্ছে আমার কোলে চলে এসেছে অলরেডি, আর এখন আমরা গাড়িতে উঠে যাব সবাই মিলে। তো ওকে শেষবারের মতো আদর করেছি, জানি না আবার কখন কবে তাকে আদর করতে পারবো, আল্লাহ তাআলা কখন আবার তার সাথে আমার সাথে দেখা করাবেন জানি না। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আবারও বলবো আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের সবার পরিবার।